আসসালামু আলাইকুম। তো তোমাদের ধারাবাহিক সিরিজ ম্যাথ সিরিজে তোমাদের স্বাগত নতুন পর্বে। তো আজকে এই পর্বে আমরা শিখব ডোমেন ও রেঞ্জ, পার্ট পর্ব হচ্ছে 6, টাইপ হচ্ছে 7। ডোমেন ও রেঞ্জ হচ্ছে খুবই সহজ, তোমরা জাস্ট একটা অথবা দুইটা অথবা চারটা এমসিকিউ দেখলেই তোমরা আসলে এই প্যাটার্নের এমসিকিউ তোমরা পারবে। দেখো প্রথম যে এমসিকিউটা আছে যেটা চট্টগ্রাম বোর্ড 2020 আসছিল, 20 সালে আসছিল, সেটা নিয়ে আমরা আলোচনা করছি। S equal 3 1 3, 1 3, 4 3 4, 3 5, 4। কি বলছে আমাদের রেঞ্জ নির্ণয় করতে বলছে, বলো রেঞ্জ। রেঞ্জ চারটা এমসিকিউ আমাদের রেঞ্জ নিয়েছি দুইটা, আর হচ্ছে নিয়েছি দুইটা হচ্ছে ডোমেন। ডোমেন রেঞ্জ ডোমেন। এখন দেখো রেঞ্জ হচ্ছে দেখো এখানে প্রথম, এটা দ্বিতীয়, এটা প্রথম, এটা দ্বিতীয়, এটা প্রথম, এটা দ্বিতীয়, এটা প্রথম, এটা দ্বিতীয়। রেঞ্জ যখন তোমাকে যখন বলবে তখন হচ্ছে দ্বিতীয়গুলো, কোনগুলো দ্বিতীয়, এটা কি দ্বিতীয়, এটা হচ্ছে কি দ্বিতীয়, এটা কি দ্বিতীয়, এটা কি দ্বিতীয়। রেঞ্জ বললে কি হবে দ্বিতীয়গুলো। আর তোমাকে যখন বলবে ডোমেন, এদিকে তাকাও সবাই, হোয়াইট বোর্ডে ভালো করে ফোকাস করো। যখন তোমাকে বলবে ডোমেন, ডোমেন হচ্ছে প্রথমগুলো, প্রথম সদস্যগুলো হচ্ছে কি ডোমেন, ঠিক আছে। এখন দেখো তো এখানে কি আছে 2, এখানে আছে কি 2, এখানে আছে 2। তোমাকে যখন বলবে ডোমেন বা রেঞ্জ, ডোমেন হচ্ছে প্রথম সদস্যগুলো, কিন্তু কথা হচ্ছে একই সংখ্যা যদি রিপিট থাকে তখন তোমাকে প্রথম রিপিট যখন থাকবে জাস্ট একটা নিতে হবে। এখানে যদি আরেকটা সদস্য দিত, যে আরেকটা সংখ্যা মনে হচ্ছে 2, 5, সবগুলো কিন্তু 2 কিন্তু ছিল, তার মানে আমাদের আলটিমেটলি অ্যান্সার হচ্ছে কি 2, কারণ হচ্ছে এখানেও 2 আছে, এখানেও 2 আছে, এখানেও 2 আছে, রিপিট করছি কেন, তার মানে একটা নিব। আশা করি 2 নম্বর এমসিকিউটা বুঝতে পেরেছো। আবার আরেকটা দেখো ডোমেন কোথায় আছে, যে ডোমেন কি বলছি প্রথম সদস্যগুলো, এটা প্রথম, এটা দ্বিতীয়, এটা প্রথম, এটা দ্বিতীয়, এটা প্রথম, এটা দ্বিতীয়। তার মানে কি ডোমেনের হচ্ছে কোনটা নিব, প্রথমগুলো -3 নিব, 3 নিব, 4 নিব। তাহলে এই অপশনগুলো কোথায় আছে বলো, এই যে -3 আছে, 3 আছে, 4 আছে, এটা হচ্ছে আমাদের ডোমেন। আশা করি বোঝাতে পেরেছি। আবার রেঞ্জ দেখো, রেঞ্জ হচ্ছে কি বলছি দ্বিতীয়গুলো, দ্বিতীয় সদস্যগুলো হচ্ছে রেঞ্জ, তার মানে এটা প্রথম, এটা দ্বিতীয়, এটা প্রথম, এটা দ্বিতীয়, এটা প্রথম, দ্বিতীয়, প্রথম, দ্বিতীয়। রেঞ্জ হচ্ছে কি দ্বিতীয়গুলো, রেঞ্জ হচ্ছে কি বলছি দ্বিতীয়, ডোমেন হচ্ছে কি প্রথম সদস্যগুলো, ডোমেন কি বলছি প্রথম সদস্যগুলো, রেঞ্জ হচ্ছে দ্বিতীয় সদস্যগুলো।
আচ্ছা, তার মানে কি 1 নিব, 3 নিব। এখন দেখো এই যে 3 কিন্তু রিপিট আছে, বলছি রিপিটেশন নেওয়া যাবে না। রিপিট যখন করবে একই সংখ্যা বারবার, জাস্ট আমরা কি করব, একটা নিব। 3 কিন্তু এখানে দুইটা আছে, তার মানে কি নিব, একটা নিব। এরপরে এখানে আছে কি, 4 আছে। আনসার হচ্ছে আমাদের গ নাম্বার। 1 নাম্বারটা কি বুঝতে পেরেছো, 2 নাম্বারটা বুঝতে পেরেছো, 4 নাম্বারটাও কি বুঝতে পেরেছো। এখন তোমাদের 3 নাম্বারটা তোমাদের সেলফ টেস্ট, এটা আমার কি করো কমেন্ট সেকশনে জানাও। যাই হোক, আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো পর্বে, সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।